আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আমাদের সম্মানিত এক কাস্টমারের কাছে, যিনি পূর্বে আমাদের কাছ থেকে জুতা পারচেজ করেছিল। আলহামদুলিল্লাহ এখন আমাদের নতুন আরেকটা মডেল পারচেজ করেছে। আমরা তার কাছ থেকে শুনবো আমাদের জুতাগুলো ব্যবহার করে উনি কিরকম মানে আরাম বা স্বাচ্ছন্দ্য বোধ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম। আমি সাবেক পুলিশ কর্মচারী ছিলাম। আমি এর আগে আপনাদের থেকে এক জোড়া জুতা নিয়েছি, নিয়ে খুব আরাম পেয়েছি। হ্যাঁ, এখন আবার এটা নতুন দেখে আমি অর্ডার দিয়েছি। Ummah BD পেজগুলো আমরা ঘাটাঘাটি করি, দেখি এবং কি নতুন নতুন কালেকশান আসে। এটা খুব আরামদায়ক এবং কি খুব মানসম্মত, আপনারা দেখতে পারেন সবাই।
আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে জুতা যেটা ব্যবহার করেছেন, আমাদের জুতা ব্যবহার করার পরে আপনার পায়ে কোনো ব্যথা বা জ্বালা পড়া এরকম কোনো কিছু অনুভব হয়েছে?
না, এরকম কোনো কিছু অনুভব হয় না। আলহামদুলিল্লাহ খুবই ভালো, পরতে খুবই আরামদায়ক। আমরা বিভিন্ন আরও জুতো পরেছি, ওর থেকে অনেক ভালো।
আচ্ছা,
আগেরটাও আগেও একটা নিয়েছি, ওটাও খুব ভালো, আরাম পেয়েছি, যার কারণে আবার নতুন করে আবার একটা নিতে আসছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের যেরকম কি এটা চামড়ার মধ্যে কোনো কিছু আপনার কাছে মনে হয় যে এটা চামড়া না বা র্যাক্সিন এরকম কোনো কিছু ফিল মনে হয়?
না না, সম্পূর্ণ চামড়া, এটা কোনো র্যাক্সিন না।
আলহামদুলিল্লাহ। আমাদের এই জুতার সাথে এই যে এগুলো কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো ফ্রি পাচ্ছি এই আলহামদুলিল্লাহ।
এখানে আছে হলো একটা শু স্টিক এবং আছে হলো একটা সক্স। আপনার যেরকম আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই শুয়ের সাথে এগুলি একদম ফ্রি। প্লাস এখানে বলতে কি আমাদের জুতার প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ আমাদের গ্যারান্টি থেকে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের এই জুতাটার সোল অথবা চামড়া কোনো কিছু যদি ফেটে যায় 90 দিনের মধ্যে, তাহলে চেঞ্জ করে সাথে সাথে আপনি নতুন আরেকটা জুতা কিনতে পাবেন। সো এই ব্যাপারে ব্যবহারের ক্ষেত্রে আপনি পুরো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ।
সেই ক্ষেত্রে আমি বলতে চাই আমাদের জুতাগুলো যারা পারচেস করতে চান, আমাদের পারচেস করার জন্য আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওইখান থেকে আপনারা ঢুকে আপনার সুবিধা মতো আপনার যেটা পছন্দ, অনেকগুলো আর্টিকেল আছে, ওইখান থেকে আপনারা পারচেস করবেন, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা হলো www.ummahbd.com। আপনি এখানে ঢুকে আপনার পছন্দ মতো যেটা প্রয়োজন হয় সেটাই আপনি নিতে পারবেন। সো নিশ্চিন্তে থাকেন। আপনি আমাদের জুতা যেহেতু ব্যবহার করেছেন, সেই সুপাতে আপনি আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল বা আমাদের যারা কাস্টমার এখন পর্যন্ত যারা ব্যবহার করে নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন কোয়ালিটি সম্পর্কে।
তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, জুতাগুলা দেখতে খুবই সুন্দর, চপ পায়ে দিয়ে আরাম। আত্মীয় স্বজন যে যেখানে আছেন, আমাদের পরিচিত বন্ধুবান্ধব, ইচ্ছা করলে আমরা নিতে পারেন Ummah BD থেকে।
আলহামদুলিল্লাহ। স্যার উনি বললো আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পর্কে আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমরা সবসময় বেটার জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। সো নিশ্চিন্তে আপনারা থাকেন, আপনার পছন্দ মতো যেটা প্রয়োজন আপনি সেটাই পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে আপনি আপনার সুবিধা মতো আপনার যে সাইজটা প্রয়োজন আপনি ওইটাই পারচেস করতে পারবেন। আমাদের এই জুতার মডেল সাইজ হলো 6টা, 39 থেকে 44 পর্যন্ত আছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই নেবেন। সো নিশ্চিন্তে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।